গাইস, এই জায়গায় কিন্তু আমাদের কাছে অলরেডি আঠারোটা বাক্স আছে। আঠারোটা বাক্সের ভিতরে আঠারো জাতের মাল সাবান আছে। তাছাড়া এই জায়গায় দেখেন একটা বাক্সের ভিতরে কি একটা রেয়ার একটা গোলাল ভাই। এই যে দেখেন এই দুইটা বাক্স আছে আমার কাছে, দুইটা বাক্স দিয়ে যদি একটা পাইলাই পারমানেন্ট তাহলে তো মনে করেন কাম হয়ে যাবো। তাছাড়া কিন্তু আরো অনেক অনেক জিনিস আইটেম দেওয়ার আছে এই জায়গায় দেখেন। এই যে দেখেন বান্ডেল আছে এবং কি ভাই যা দেখেন হাগলু, এই যে দেখেন মাথাগুলো দেখছেন হাগলু মাথা, এই জায়গা থেকে যে একটা হাগলু মাথা পাই যাই আমরা। তাছাড়া এই জায়গায় কিন্তু আরো অনেক অনেক বান্ডেলে বান্ডেলে আছে কিন্তু এই জায়গায় দেখেন এই জায়গায় কিন্তু আরো অনেক অনেক বান্ডেল আছে। এই যে দেখেন এই বাক্সের ভিতরে কিন্তু অনেক অনেক আরো বান্ডেল আছে। আজকে আমি আপনাদেরকে এই বাক্সগুলো আনলক করে দেখাবো। এই বাক্সগুলো থেকে আমি কি কি পাই। প্রথম আমি কি করবো, এই জায়গা থেকে গোল্ডের স্ক্রিনে দেখি একদম পার্মানেন্ট পাই কিনা। এটা যদি গোল্ডের স্ক্রিনে দিল না, অন্য স্ক্রিন দিয়ে দিল কথা। তাছাড়া এম টেন এর স্ক্রিনটা দেখি, এখান থেকে আমরা একটা বাক্স খুলে দেখি পাই কিনা। চব্বিশ ঘন্টার জন্য পাইলাম, এটা কোন কথা। অসুবিধা নেই, আমরা আবারও নিয়ে নিল, আবার না অনেক পাইছি তিন দিনের লেগে যাক, অনেক একটু ফসাই দিয়েছে আমাদেরকে। এডাব্লিউএম এর যে স্ক্রিনে দেখি এডাব্লিউএম স্ক্রিনটা পাই কিনা। পাঁচটা যেহেতু আছে আমরা দুইটা মারি, দুইটা মারে দেখি কি পাই। দুইটা মেরে থমসন পাইছি আর কি দশ দিনের লেগে, এটা কোন কথা। এডাব্লিউএম স্ক্রিনে দেখাইলো আমার থমসন স্ক্রিন দিছি, এটা কোন কথা। আচ্ছা যাক অসুবিধা নেই, আমরা একটা মারছি, আবারও থমসন পাইছি চব্বিশ ঘন্টার জন্য, অসুবিধা নাই। আমরা আবারও দুইটা বাক্স ওপেন করে একটা এডাব্লিউএম স্ক্রিন কিন্তু চব্বিশ ঘন্টার জন্য পেয়ে গেছি, অসুবিধা নেই, কোনো সমস্যা নেই। পারে নাই চলে আকাশের রং নীল। এখন এই জায়গায় কিন্তু ছয়টা বাক্স আছে আমাদের কাছে। ছয়টা বাক্স থেকে এই জায়গা থেকে আমরা দুইটা বাক্স ওপেন করবো, দেখি দুইটা বাক্সের ভিতরে আমরা কি পাই। ও ভাই পাগি কিতা পাইছি, জুতাটি পাইছি হুদা, এটা কোন কথা। হ্যাঁ জুতাটি, আহ, জুতাটি পাইছি এমন একটা লেজেন্ডারি আইটেম দেয় দিল ভাই, কিতা কমু, জুতাটি দিয়া সেরে ওই অসুবিধা নেই। আমরা আবার দুইটা হওয়ামু, দুইটা দেখি, দুইটা হওয়াইলাম, দেখ না দুইটা দিয়ে কুস্তি দিচ্ছে না। তো আমি ভাবছিলাম যে আমার ওই যে আর একটা ফ্যানটা চালাবো, ফ্যানটা চালালে তো আমার কিছু করার নাই। এই যে দেখেন আবার আবারও দিয়ে দিল কিতা, ও ভাই ফ্যান দিয়ে দিছে স্যার, স্যার যেটা ভাবছি এটা দিয়ে দিছে, ফ্যানও দিয়ে দিল। ও ভাই আমার কাছে কিন্তু সবটাই আছে। এই যে দেখেন, এই যে দেখেন এই জায়গা থেকে কিন্তু আমি পেনও নিয়ে নিছি এবং কিংবা সবকিছু আমি ভিডিও শেষে আপনাদেরকে দেখিয়ে দেবো সবগুলো আবার পরে পরে। এই জায়গা থেকে দেখি দুইটা দিয়ে কি পাই, পাইলাম না, কিছুই পাইছি না, কিছুই পাইছি না, অসুবিধা নেই। আমরা এই জায়গা থেকে স্কারের স্কিনগুলো নিবো, একটা একটা করে নিয়ে দেখি কি পাই। এক্সারের পাইছি না, এক্সিমেটের পাইছি আর কি, অসুবিধা নেই। আমরা আবার একটা নিয়ে নিবো, দেখা যাক এখন কি পাই আমাদের। এখন কিন্তু আমরা এই জায়গা থেকে কুবরা এমপি ফোরটি আর কুবরা এমপি ফোরটি না এমপি ফোরটি আর কি, দেখা যাক এমপি ফোরটি পার্মানেন্ট পাই কিনা, অসুবিধা নেই। আটচল্লিশ ঘন্টার জন্য পাইছি, দুই দিন তো খেলতে পারবো। ওই জায়গা থেকে এই বাক্স থেকে জুতা পাইছি, বান্ডেলটা দিলেও তো কিন্তু ও ভাই এই বান্ডেলটা যদি পাইলাই তাহলে মনে করেন কাম হয়ে যাবে। যে এই বান্ডেলটা নিলে এই বান্ডেলটা দুইটা থেকে যে কোনো একটা গেরিনা দিব আমাদেরকে, দেখা যাক কি দেই। একটা নিমু দিকে একটাতে এটা দিল, এটা কোন কথা।
আরো দুইটা আছে, এ ছয়শো টোকেন দিছে ভাই, একদম ঠকাইছে আমাদেরকে, অসুবিধা নাই। এই জায়গা থেকে আমরা উডপিকারের দুইটা স্কিন আছে, দেখা যাক দুইটা থেকে উডপিকারের একটা স্কিনও পাইছি না, শুধু আট দিনের জন্য পাইছি পার্মানেন্ট। ও ভাই গোলালের স্কিনটা আছে, গোলালের আমি সবাই লাস্টে হওয়া গোলালের এটা, আর বাকিগুলো আগে শোয়ায় হওয়ায় লই, দেখা যাক বাকিগুলো আমরা বাকিগুলোর ভিতরে একদম পার্মানেন্ট কিছু পাই কিনা দেখা যাক। এই জায়গা থেকে আমরা চারটা একবারে খুলবো, চারটা একবারে খুলবো, দেখা যাক চারটার ভিতরে গোরজার স্কিন দিছে আমাদেরকে বারো দিনের জন্য, মাত্র বারো দিনের জন্য দিছে। তাছাড়া ভাই রে ভাই, এই যে গোলালের স্কিনটা এখন হওয়া মনে হয়, গোলালের স্কিনটা সবাই লাস্টে হওয়া। আমি এই জায়গাতে পেটের ভিতরে কি পাইছি কিছু পাইছি না। গোলালের স্কিন সবাই লাস্টে দেখা যাক। গোলালের স্কিন আমরা যদি পার্মানেন্ট পাই যাই তাহলে মনে করেন যে একটা নাইস দিমু, এক নাইসে আমি হুশি ঠেলাই কি কমু কি তা আসে সেই জায়গা থেকে দেখলে গু গুড়াই গুড়া ফেলে কাম হইব। ভাই দেখছো গুয়ার অবস্থা, জীব আছে গু, একটা মারি দেখি, একটা দে ভাই, কিতা পাইছি ভাই, দেখা যাক আরেকটা পাই, আরেকটা তো কিছু পাইলাম না, থাক দে অসুবিধা নাই, গুমু না পাইলি বালা, আঠাশ টাকা কমাইছে, আঠাশে গুলে এলে অসুবিধা নাই। এখন এই বান্ডেলটা একটু দেখি, এই বান্ডেলটা চারটা আছে, চারটা একবারে খোয়ামো দেখি, চারটা একবারে যে না না দুইটা হওয়াই, দুইটা করে হওয়াইলে আমার লাখ বালা, দুইটা করে হওয়াইলে ফাইলাই, দেখা যাক দুইটা করে হওয়াইছি, একটা ওদা ইয়া মাঝখানে ফেটটা পাইছি, একটু অসুবিধা নেই। আবার দুইটা হওয়া মুই দুইটা হওয়াইলে মনে হয় পাইলাম একটা, যে কোনো একটা, একটা পাইছি না, কুস্তা পাইছি না, কুস্তা দিত না জানি তো, ফ্রিতে আইটেম দিয়া তো লেগে দিত না। এই জায়গা থেকে দুইটা একবার হওয়া মনে দেখা যাক দুইটার ভিতরে কি পায়। একটা কাটার স্কিনে পাইলাম না, ছয় দিনের জন্য পাইছি শুধুমাত্র, অসুবিধা নাই। এখন আমাদেরকে যে আসল ভাই দেখেন আসল যে গায়ে বাক্সগুলো, এই বাক্সগুলো এখন হইতে যাচ্ছি। এখন যদি আমাদেরকে একেবারে পার্মানেন্ট দিয়া দিব না, তিন দিনের জন্য দিছে, সমস্যা নাই, প্যারা নাই, চিল আকাশের রং নীল। এটা কি আবার দেখালে তো, এটা মানে দিল নাকি? এটা কি ইঞ্জিলিকের পেনে নিয়ে এলো কেন আমাকে? এই জায়গায় মনে টোকেন নাকি ইঞ্জিলিকের না? আচ্ছা কে তাই এনে বুঝেছি না। এই যে গুলাল, গুলাল কোথায়? এই যে গুলাল, অসুবিধা নেই। এই জায়গা থেকে আমরা এই তিন দিনের জন্য নিয়ে নিলাম। আবার আরো একটা বাক্স কিন্তু আমাদের কাছে আছে, দেখা যাক আরেকটা বাক্সের ভিতরে আবার তিন দিনের জন্যই পাইছি ভাই, এটা কোনো কথা? আবারও তিন দিনের জন্য পাইছি, সমস্যা নাই। এখন আপনাদেরকে দেখাই আমি আজ যে আইটেম ডটগুলো পাইছি না, এগুলো আপনাদেরকে দেখাই আমি এখন। দেখেন এই যে দেখেন এই বান্ডেলটা তো অলরেডি পড়ে আছে, এই জায়গায় দেখেন আরো কিন্তু আরো অনেক অনেক বান্ডেল পাইছি এই জায়গা থেকে। দেখেন এই যে এই বান্ডেলটা কিন্তু একদম পার্মানেন্ট পাই গেছি। এই যে দেখেন এটার প্যান্টটা এটা কিন্তু একদম পাই গেছি, এবং এটা জুতাটা হলো এটা, এটা কিন্তু এই বান্ডেলটা কিন্তু একদম পার্মানেন্ট পাই গেছি। দেখেন এই বান্ডেলটা পেয়ে গেছি পার্মানেন্ট, তাছাড়া আর কোনো বান্ডেল পাইছি না। এখন দেখাবো গান স্কিন কি কি পাইছি। গান স্কিন, এখন গান স্কিন আসবো, এই যে দেখেন গান স্কিন আসছে এই জায়গা থেকে আমাদের একটু লোকেশনে দেখাবে। এই যে দেখেন এই যে গুরুজার স্কিনটা পাইছি বারো দিনের জন্য, এবং ম্যাক্সিমের স্কিনটা মনে হয় একবারে পেয়ে গেছি।
তাছাড়া আর কোনো গানের স্কিন কিন্তু পাই না। একটু নিচের দিকে আসবো, আসলে এম টেনের এটা কিন্তু আমরা মাত্র তিন দিনের জন্য পাইছি, তিন দিন ইয়া ঘন্টার জন্য। এই জায়গা থেকে এটা আমরা হাতে নিয়ে রাখবো, কারণ এই গানটা কিন্তু সেই এম টেনের। তাছাড়া আর কোনো কিছু পাইছি না। এই জায়গা থেকে এম এইটটি যে স্কিনটা এটা পাইছি। আমরা যদি একটু নিচের দিকে যাই তাহলে কিন্তু এই জায়গা থেকে হিন্দি সিন্ধুর গানটা আর কি এটা। আর গোলাল, গোলালটা গোলাল গোলাল এই যে ভাই ভাই কি গোলাল দেখছেন, পাঁচ দিনের জন্য, পাঁচ দিন তেইশ ঘন্টার জন্য পাইছি। এই জায়গায় এই গোলালটা কিন্তু আমাদের কাছে অলরেডি আছে। এই গোলালটা কিন্তু দেখতে খারাপ না, সেই লাগে আমার কাছে এই গোলালটা কিন্তু অস্থির। তাছাড়া এই গোলালটা কিন্তু আরো অস্থির, রিয়ার একটা গোলাল ভাই, কি হো গিয়া না। এই ছিল আজকের ভিডিও। ভিডিও দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন পরের ভিডিওতে এরকম নতুন নতুন ভিডিওগুলো পাইবার জন্য। আর এটা কিন্তু আমাদের বাংলাদেশ সার্ভার না, এটা হলো ইন্দোনেশিয়া সার্ভার। আপনারা যারা যারা ইন্দোনেশিয়া সার্ভারে খেলতে চান তারা অবশ্যই আমার কমেন্ট বক্সে বলে যাবেন, আপনাদেরকে দেখাই দেবো ইন্দোনেশিয়া সার্ভার আপনি কীভাবে আইডি খুলবেন। দেখেন ইন্দোনেশিয়া সার্ভারে কিন্তু লো মোড একদম কম ডায়মন্ডে পাওয়া যায়, চব্বিশ ঘন্টার জন্য কিন্তু আপনারা দুই ডায়মন্ড দিয়ে নিতে পারবেন, মাত্র দুই ডায়মন্ড দিয়ে। ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন।